আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হুমায়ুন কবির। স্বাগতম আপনাদেরকে আমাদের টেক রিভিউ চ্যানেলে। আজ যেটা রিভিউ করব, এটা হয়তো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বাজেট বিলাসী ফোনগুলোর একটি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো নতুন OUKITEL P one Pro নিয়ে। একটা ফোন যেখানে আছে six point seven inches AMOLED, একশো বিশ hertz refresh rate, under display fingerprint, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুই টেরাবাইট এক্সপ্যান্ড, অ্যান্ড্রয়েড পনেরো আর একান্নশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি। বক্স খুলতে আমরা পাচ্ছি one into card pin, one into charger, one into protective case, one into type C cable, one into maintenance card এবং আমাদের মূল device OUKITEL P one Pro. Premium ফোনের মতোই প্যাকেজিং, বিশেষ করে এই প্রোটেক্টিভ কেসটা বেশ শক্ত মজবুত। ডিজাইন ডিজাইনে উকিটেল এবার আলাদা কিছু করতে চেয়েছে। ফ্ল্যাট ফ্রেম ডিজাইনের সাথে আছে ডাইনামিক আইল্যান্ড, যা আপনাকে নোটিফিকেশন, ব্যাটারি, রিমাইন্ডার সব দেখাবে অ্যাপ ওপেন না করেই। সাথে আছে under display fingerprint scanner, zero point zero one সেকেন্ডে আনলক। ফোনটা হাতে নিলে প্রিমিয়াম অনুভূতি আসবেই। ডিসপ্লে অ্যামোলেড প্লাস একশো বিশ হার্টজ। এই দামের মধ্যে six point seven inch F H D plus AMOLED পাওয়া মানেই এক ধরনের বিলাসিতা। রেজলিউশন এক হাজার আশি চব্বিশশো বারো, তাই ভিডিও, সিরিজ, সোশ্যাল মিডিয়া সবাইতে ক্রিস্টাল ক্লিয়ার ভিজুয়াল। আর সাথে আছে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, তাই স্ক্রোলিং, অ্যানিমেশন, গেম প্লে সবই অত্যন্ত স্মুথ। এমনকি ভিডিও কলেও ডিসপ্লে শার্পনেস আলাদা ফিল দিবে। Performance M T K G one hundred plus Android পনেরো। ফোনটিতে আছে ছয় N M MediaTek M T K one hundred chipset. ছয় এনএম মানে কম হিট, কম পাওয়ার কনজামশন, বেশি পারফরম্যান্স। উকিটেল বলছে, আগের বারো এনএম চিপের তুলনায় ষাট পার্সেন্ট বেশি পারফরম্যান্স এবং চল্লিশ থেকে ষাট পার্সেন্ট কম পাওয়ার ইউজেস। এর সাথে নতুন অ্যান্ড্রয়েড পনেরো, আরও স্মার্ট এআই অপটিমাইজেশন, আরও শক্ত নিরাপত্তা এবং আরও ফ্লুইড ইউআই। মাল্টিটাস্কিং, ষোলো জিবি র্যাম থাকলে ল্যাগ শব্দটাই ভুলে যাবেন। স্টোরেজ দুইশো ছাপ্পান্ন G B plus expandable up to দুই টেরাবাইট। স্টোরেজ নিয়ে আপনার মনে হয় আর চিন্তা করতে হবে না। ফোনটিতে আছে দুইশো ছাপ্পান্ন জিবি রম, আর চাইলে টিএফ কার্ড দিয়ে বাড়িয়ে নিতে পারবেন দুই টেরাবাইট পর্যন্ত। হাজার হাজার ছবি, গান, ডকুমেন্ট যা খুশি রাখুন, জায়গা শেষ হবে না। Camera fifty megapixel A I lens, সাথে ডিপ সেন্সিং লেন্স। রঙের রিপ্রোডাকশন খুবই ভালো। এআই অপটিমাইজেশন থাকায় ছবি অটো এনহ্যান্সড হয়ে আসে। লো লাইটেও পারফরমেন্স মোটামুটি ভালো। সেলফি ক্যামেরাও শার্প এবং ন্যাচারাল স্কিনটোন ধরে রাখতে পারে। ব্যাটারি একান্নশো পঞ্চাশ এমএএইচ প্লাস আঠারো watt fast charging plus O T G. Battery সেকশনে উকিটেল সত্যিই দারুণ করেছে। একান্নশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, এক চার্জে চারশো ঘন্টা স্ট্যান্ডবাই, পঞ্চাশ ঘন্টা কল, পঁয়ত্রিশ ঘন্টা মিউজিক। চার্জার আছে আঠারো ওয়াট ফাস্ট চার্জিং, পুরো চার্জ হতে সময় লাগে প্রায় দুই আড়াই ঘন্টা। আর চাইলে ফোনটি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন, ওটিজি কেবল দিয়ে অন্য ডিভাইস চার্জ করা যায়।
নেটওয়ার্ক কম্প্যাটিবিলিটি: ফোনটি শুধুমাত্র জিএসএম ভিত্তিক ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট করে। টি মোবাইল বা জিএসএম কম্প্যাটিবল সিম হলে কাজ করবে, কিন্তু এটিএনটি, ভেরাইজন বা ক্রিকেটে কাজ করবে না। Special features: under display fingerprint, Face I D, N F C, O T G, dual SIM, dynamic island. Final verdict: should you buy it? OUKITEL P one Pro এমন এক স্মার্টফোন যেটা বাজেট রেঞ্জেও আপনাকে দিচ্ছে প্রিমিয়াম AMOLED display, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, অ্যান্ড্রয়েড পনেরো এবং শক্তিশালী পারফরম্যান্স। যারা হাজারো ছবি, ভিডিও রাখতে চান, অ্যামোলেড স্ক্রিন চান, ভালো ব্যাটারি চান, তাদের জন্য এটি সেরা অলরাউন্ডার ফোনগুলির একটি। এমন দামে এত কিছু পাওয়া সত্যিই বিরল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন ফোন রিভিউ দেখতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি হুমায়ুন কবির, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, টেক সাথে থাকুন।